Dear students, welcome you once again to my online class. দেখো, এখন আমরা পুনরায় একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো ক্লাস 11-এরই Bengali class, Bangla class 11 Bengali. তোমরা জানো, আগের দিন আমরা ভাব সম্মিলন পদটির প্রত্যেকটা লাইনের অর্থ করেছি, মানে করেছি, শব্দের অর্থ বলেছি। আজ আমরা এখান থেকে প্রশ্ন লিখব, প্রশ্ন উত্তর। যেসব প্রশ্নের উত্তর তোমাদের সাধারণত আসবে সেইগুলোকেই এখন আমরা একটা একটা করে করাতে শুরু করব। আজকে আমরা এটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর লিখব, যেটা তোমাদের সাধারণত প্রায় আসে। সেটা হলো, ভাব সম্মিলন পদে রাধার অন্তরে যে আনন্দের কথা বিদ্যাপতি এই পদে ফুটিয়ে তুলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। Clear? Join the class immediately, join the class তাড়াতাড়ি। দেখো, আজ আমরা খুব ইম্পর্ট্যান্ট ক্লাস নিতে চলেছি। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাব সম্মেলন পদে কবি বিদ্যাপতি যে রাধার মানসিক যে আনন্দের চিত্রটি অঙ্কন করেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট। ক্লিয়ার? নিরুপম, আমি কি এই প্রশ্ন আগের দিন লিখিয়েছি? হ্যালো নিরুপম, আমাকে একটু কমেন্ট করে জানা, আগের দিন কি এই প্রশ্ন, কোনো প্রশ্ন লিখিয়েছি এই পদ থেকে? তাহলে দেখো, আজকে আমরা, হ্যাঁ ভেরি গুড, আজকে আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন লিখতে চলেছি। সেটি হলো, ভাব সম্মেলন পদে বিদ্যাপতি, কবি বিদ্যাপতি রাধার অন্তরের যে চিত্র অঙ্কন করেছেন তা নিজের ভাষায়, রাধার আনন্দের যে চিত্র, তার আনন্দ যে হয়েছে, অন্তরে যে আনন্দের প্রকাশ ঘটেছে, সেটাকে তিনি যেভাবে এখানে অঙ্কন করেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে একটু ভালো করে শুনতে হবে। Please listen to me, join the class. দেখো, প্রথমেই বলে নিই যে এই ভাব সম্মিলন হলো বৈষ্ণব পদাবলীর একটা পর্যায়। বিভিন্ন পর্যায় আছে, তোমরা পরবর্তীকালে আরও পড়বে। যেমন মনে করো পূর্বরাগ আছে, আক্ষেপ অনুরাগ আছে, অভিসার আছে, মাথুর আছে, এরকম বিভিন্ন পর্যায় আছে। তো তার মধ্যে ভাব সম্মিলন পর্যায়টি হলো অন্যতম।
আমি তোমাদের সেদিন বলেছিলাম যে কৃষ্ণের যখন বাল্যলীলা শেষ হলো, কৃষ্ণের যখন বাল্যলীলা শেষ হলো, সে তখন ব্রজধাম থেকে গিয়ে চলল মথুরায়। এবং তার এক মামা, তার নাম তোমরা, আমি সেদিন বলেছি, মনে করে দেখতে পারো যে অক্রূর মামা তাকে নিয়ে গেল মথুরায় আরেক মামা, দুষ্টু মামা কংসকে বধ করার জন্যে। এবং সেই যে মথুরায় গিয়ে তিনি কর্মযজ্ঞে ঝাঁপ দিলেন কৃষ্ণ, তিনি আর কোনোদিন তার জীবনে ফিরে আসেননি কিন্তু ওই ব্রজধামে তথা তার প্রেমিকা রাধার কাছে। ফলে কৃষ্ণ বিরহে বিরহিণী রাধা চোখের জল ফেলতে ফেলতে চোখের জল পর্যন্ত শুকিয়ে গেল, অন্তর তার পাথর হয়ে গেল। ঠিক তখনই, বুঝতে পেরেছ, ঠিক তখনই তিনি প্রত্যক্ষভাবে কৃষ্ণের সান্নিধ্য পাননি, কিন্তু ভাব জগতে রাধার অন্তরে এসে তখন হাজির হলেন কৃষ্ণ। ভাব জগতে তাদের মিলন ঘটল, এটাকেই বলা হয় ভাব সম্মেলন। দীর্ঘদিন দীর্ঘদিন কৃষ্ণকে পাওয়ার পর যখন এই ভাব জগতেই রাধা পেলেন তাকে, তখন কিন্তু তার মনে আনন্দের বন্যা বয়ে গেল, আনন্দের মন্দাকিনী ধারা তার মধ্যে দিয়ে বয়ে গেল এবং সেই আনন্দের বহিঃপ্রকাশ এখানে ঘটিয়েছেন রাধা। কি বলছেন তিনি? তিনি বলছেন যে কৃষ্ণ তার বহুদিন বাদে তিনি কৃষ্ণকে তার অন্তরে ফিরে পেয়ে চিরকালের মতো কৃষ্ণ আবার তার অন্তরে এসে ঠাঁই লাভ করেছেন, সেজন্য তার আনন্দের কোনো সীমা নেই। আনন্দে তিনি আজ আপ্লুত এবং বলছেন এ কথাও যে যখন তিনি বিরহে কাতর হয়েছিলেন তখন ওই চন্দ্রের, দুষ্টু চন্দ্রের বা পাপী চন্দ্রের ওই দ্যুতি বা তার ওই যে কিরণ তাকে যতটা যতটা বিমর্ষ করে তুলেছিল, আজকে প্রিয় সখা কৃষ্ণকে ভাব জগতে নিজের কাছে পেয়ে ঠিক তত গুণ তিনি আনন্দ পাচ্ছেন। এবং তিনি কথাও জানিয়ে দিয়েছেন যে আর তিনি কোনোদিন যে যত মূল্যবান সম্পদই তাকে দিক, তিনি আর তার প্রিয়কে অর্থাৎ কৃষ্ণকে আর তার কাছ থেকে কোনো বাইরে যেতে দেবেন না। আহা, তার কাছে কৃষ্ণ যে হলো শীতের বস্ত্রের মতো, গ্রীষ্মের সমীরণের মতো। কথাটা বোঝার চেষ্টা করো। কৃষ্ণের সঙ্গে তার যে সম্পর্ক সেটা অতি নিবিড়, একটা পরিপূরকতার সম্পর্ক, একজনকে বাদ দিয়ে অন্যজনকে কল্পনা করা যায় না। সেই কারণেই রাধা তিনি আর কৃষ্ণকে কাছছাড়া হতে দিতে চান না, চিরকাল তার অন্তরে ধরে রাখতে চান। এই যে আনন্দের বাতাবরণ তার এই অন্তরের ঘটেছে সেটি কিন্তু এই ভাব সম্মেলন পর্যায়ে কবি বিদ্যাপতি অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাহলে তোমরা প্রশ্নের উত্তর হিসেবে কিভাবে লিখবে একটু ভালো করে শোনো। লিখবে, ভাব সম্মেলন পদটি পাঠ করে দেখা যায় যে কৃষ্ণ যখন বহুদিন বাদে রাধার অন্তরের ভাব জগতে হাজির হলেন, তখন রাধা তা বহুদিন বাদে তার প্রিয় সখাকে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে পড়লেন। আনন্দের মন্দাকিনী ধারা যেন তার অন্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হতে লাগলো। এবং সেই কারণেই রাধাকে আমরা এখানে বলতে শুনেছি যে এই আনন্দের তার কোনো পরিসীমা নেই। এবং তখনই তার মনে পড়েছে ওই পাপী চন্দ্রের কথা। তিনি যখন ওই কৃষ্ণের বিরহে যন্ত্রণায় কাতর হচ্ছিলেন, তখন ওই চন্দ্রের কিরণ বা চন্দ্রের উজ্জ্বলতা তাকে যেন ব্যঙ্গ করছিল, তার দুঃখকে বাড়িয়ে তুলছিল। কিন্তু আজ কৃষ্ণকে পেয়ে, ভাব জগতে কৃষ্ণকে পেয়ে তার সেই যে দুঃখ, তার চেয়ে অনেক বেশি সুখ, ততোধিক সুখ তিনি এখন অনুভব করছেন। এবং এই সুখ থেকে তিনি আর বঞ্চিত হতে চান না। তাই তো তাকে এখানে বলতে শুনেছি যে কেউ যতই তাকে আঁচল ভরে মহামূল্যবান সম্পদ দিলেও তার বিনিময়েও তিনি আর তার প্রাণসখাকে কাছছাড়া করবেন না। কারণ কৃষ্ণ ছাড়া তার জীবন অন্ধকার। কৃষ্ণ যে তার শীতের বস্ত্রের মতো, কৃষ্ণ যে তার গ্রীষ্মের সমীরণের মতো, কৃষ্ণ যে তার বর্ষার ছাতার মতো, কৃষ্ণকে ছাড়া তার জীবন যে কল্পনা করা যায় না, সেই কারণেই তিনি আর কোনোদিন কৃষ্ণকে কোনোভাবেই কোনো কিছুর বিনিময়েই কাছছাড়া করবেন না। এ কথা পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন। সুতরাং এই ভাব সম্মিলন পদের প্রতিটি পংক্তিতে পংক্তিতে ভাব জগতে কৃষ্ণকে পেয়ে, দেখো সরাসরি তিনি পাননি, পেয়েছেন ভাব জগতে কল্পলোকে কৃষ্ণকে পেয়ে তিনি আর তাকে কাছছাড়া করতে চাইছেন না। তার আনন্দে আপ্লুত হয়ে গিয়েছেন। যে আনন্দ তিনি এখন ভোগ করছেন তার কোনো পরিসীমা নেই। আনন্দের মন্দাকিনী ধারা তার এখন অন্তরে প্রবাহমান কৃষ্ণের আবির্ভাবের ফলে। অর্থাৎ এক কথায় বিদ্যাপতি রাধার এই ভাব সম্মিলন জনিত কারণে যে আনন্দের সৃষ্টি হয়েছে তাকে অতি সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছেন। ক্লিয়ার? তাহলে এটাই আমরা লিখব। বুঝতে পেরেছো তোমরা? Please give me the feedback. Hello. ওরে বাবা, একটাই তো কথা, কৃষ্ণের প্রেমিকা ছিলেন রাধা। তো রাধাকে ছেড়ে দিয়ে তিনি যখন ওই মথুরায় কর্মযজ্ঞে গিয়ে ঝাঁপ দিলেন, এরপরে আর তার প্রেমিকার কাছে ফিরে আসেননি।
তার ফলে যা হবার তাই হলো। কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে চোখের জল রাধার শুকিয়ে গেল, অন্তর পাথর হয়ে গেল। হা কৃষ্ণ হা কৃষ্ণ করে তিনি কেঁদেই চললেন। অবশেষে না না, একেবারে তিনি সান্নিধ্য প্রত্যক্ষভাবে পাননি, কিন্তু তার যেন ভাব জগতে, কল্প জগতে, কল্পনার জগতে আবার তার অন্তরে ফিরে এলেন তার প্রাণনিধি তথা প্রাণসখা ঘনশ্যাম বা কৃষ্ণ। এবং তার আগমনের সঙ্গে সঙ্গেই রাধার এতদিনের যে বিরহের যন্ত্রণা, তার নিষ্পত্তি ঘটল। তিনি আনন্দে উদ্বেল হয়ে উঠলেন, আনন্দের মন্দাকিনী ধারা তার অন্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হতে লাগলো। তাই তো তখন তার মনে পড়েছে ওই দুষ্টু চন্দ্রের কথা। কারণ যখন তিনি ওই কৃষ্ণের বিরহে কাতর হয়ে পড়েছিলেন, তখন তাকে যেন ওই চন্দ্রের দ্যুতি বা চন্দ্রের উজ্জ্বলতা ব্যঙ্গ করছিল। তখন ওই চন্দ্রের উজ্জ্বলতা দেখে তিনি আরও কষ্ট পাচ্ছিলেন। কিন্তু এখন কৃষ্ণের আবির্ভাবের ফলে তার চেয়েও যত কষ্ট তিনি ওই চন্দ্রজনিত কারণে পেয়েছেন, তার চেয়ে অনেক বেশি সুখ তাকে এনে দিয়েছে কৃষ্ণের এই কল্পলোকে তার সান্নিধ্য। ভাব জগতে এই যে তার মিলন ঘটেছে কৃষ্ণের সঙ্গে, এর ফলে যে তিনি সুখ এখন পাচ্ছেন, তা কিন্তু ওই বিরহ কাতর অবস্থার দুঃখের চেয়ে অনেক বেশি, অনেক বেশি সুখ। সেই কারণেই তো তিনি এই সুখ থেকে কোনো বঞ্চিত হতে চান না, কোনোভাবে বঞ্চিত হতে চান না। কেউ যদি আঁচল ভরে তাকে মহামূল্যবান সম্পদও দিতে চান, না না, তার বিনিময়েও তিনি তার কৃষ্ণকে কাছছাড়া করবেন না। চিরকালের জন্য অন্তরের মণিকোঠায় তাকে তিনি ধরে রাখবেন। কারণ কৃষ্ণ যে তার শীতের বস্ত্রের মতো, কৃষ্ণ যে তার ওই গ্রীষ্মের সমীরণের মতো, কৃষ্ণ যে তার বর্ষার ছাতার মতো, কৃষ্ণ যে তার কাছে ওই আকুল দরিয়ার মতো। কথা বোঝার চেষ্টা করো, আকুল দরিয়ায় নৌকার মতো তার কাছে কৃষ্ণ। সুতরাং কৃষ্ণ ছাড়া তার জীবন অন্ধকার। সেই কারণেই এই আনন্দের সুখ থেকে তিনি আর কোনোদিন বঞ্চিত হতে চান না। এইভাবেই কবি বিদ্যাপতি অতি সুন্দরভাবে এখানে রাধার অন্তরের আনন্দকে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যা পাঠক পাঠিকাকে নিঃসন্দেহে আকৃষ্ট করে। ক্লিয়ার? এটাই আমরা লিখব। লিখতে শুরু করো, let us start. এতক্ষণে সৌম্যজিৎ জয়েন করছে, হতভাগা। লিখতে শুরু করো, let us start to write down. লেখো, কবি বিদ্যাপতি রচিত কবি বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন পদটি, কবি বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন পদটি পাঠ করে দেখা যায় যে এই পদের প্রায় প্রতিটি পংক্তিতে পংক্তিতে কবি বিদ্যাপতি ভাব সম্মিলন জনিত কারণে, ভাব সম্মিলন জনিত কারণে তথা রাধার অন্তরের ভাব জগতে কৃষ্ণের আবির্ভাব ঘটায় রাধা যে আনন্দ পেয়েছেন তাকে এই পদের প্রতিটি পংক্তিতে পংক্তিতে কবি বিদ্যাপতি অতি সুন্দরভাবে, কবি বিদ্যাপতি অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ করো। একথা সকলেরই জানা যে কৃষ্ণ তার বাল্যলীলা পূর্ণ করে যখন অক্রূর মামার সঙ্গে মথুরায় গেলেন এবং কর্মলীলায় লিপ্ত হলেন, এরপর থেকে তিনি আর কোনোদিন তার প্রেমিকা রাধার কাছে ব্রজধামে ফিরে আসতে পারেননি, ব্রজধামে ফিরে আসতে পারেননি।
কি লিখছে দেখি, আজিজুল কি লিখছে? স্যার, আজ মনটা খুব খারাপ, আজ ভালো বিজ্ঞান কোশ্চেন খুব টাফ ছিল, বোর্ডের নিয়ম প্রশ্ন করানি, 85, 90 পাবো 100-তে, মনটা খারাপ, আর অনেক জায়গায় প্রশ্ন ভুল। দেখো, ঠিক আছে, এর জন্যে তো কোনো ব্যাপার নয়। এর থেকে এটা তো টেস্ট পরীক্ষা, এর থেকে নিজেকে তৈরি করো যাতে ভবিষ্যতে আর এরকম না হয়। এর জন্য মন খারাপ করার কোনো দরকার নেই, এর জন্য কোনো দরকার নেই। এটা দরকার, টেস্টে এরকম হওয়া দরকার। হ্যাঁ, কারণ কি, এটা তোমাকে তৈরি করবে। দেখো, এরকম পরিস্থিতি হলে কি করবে এখন থেকে ভাবো। ক্লিয়ার? সুতরাং মন খারাপ করার কোনো দরকার নেই, তৈরি করো নিজেকে। ক্লিয়ার? ওকে। হ্যাঁ, যে কথা বলছিলাম, জি, কি যেন বলছিলাম, যে আর কোনোদিন তিনি রাধার কাছে ফিরে আসেননি। তাই তো কৃষ্ণ ফিরে না আসায় কৃষ্ণ বিরহিণী রাধা চোখের জল ফেলতে ফেলতে, কৃষ্ণ বিরহিণী রাধা কৃষ্ণ বিরহে চোখের জল ফেলতে ফেলতে এক প্রকার পাথর হয়ে গেলেন। মনে প্রাণে সর্বদাই তিনি কৃষ্ণের সান্নিধ্য চাইছিলেন। না, তিনি প্রত্যক্ষভাবে কৃষ্ণকে পাননি, কিন্তু তার ভাব জগতে কৃষ্ণ এসে হাজির হয়েছিলেন এবং ভাব জগতেই রাধার সঙ্গে তখন কৃষ্ণের মিলন হয়েছিল। বহুদিন পরে, বহুদিন পরে কৃষ্ণ আসায় রাধার অন্তর আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিল এবং তিনি একটা সীমাহীন আনন্দ লাভ করেছিলেন। তাই তো এই কবিতায় সেই মুহূর্তে বা সেই সময়ে রাধাকে আমরা বলতে শুনি, কি কহব রে সখী আনন্দ ওর, কি কহব রে, এটা ইনভার্টেড কমার মধ্যে রাখো, কি কহব রে সখী আনন্দ ওর, অর্থাৎ কৃষ্ণ আসায় তার অন্তরে যে আনন্দের প্রকাশ ঘটেছে, যে আনন্দের মন্দাকিনী ধারা তার মধ্যে প্রবাহিত হচ্ছে, তাকে তিনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। অর্থাৎ আনন্দে এক প্রকার তিনি উদ্বেল হয়ে পড়েছেন এবং চিরদিনের মতো কৃষ্ণকে অন্তরে পুনরায় স্থাপন করেছেন। প্যারাগ্রাফ। এই আনন্দ ঘন মুহূর্তেই তার মনে পড়েছে বিরহ কাতর অবস্থায় পাপী চন্দ্রের উজ্জ্বল কিরণ তাকে কতটা ব্যথা দিয়েছিল। কিন্তু ভাব জগতে কৃষ্ণকে ফিরে পেয়ে ঠিক ততটাই যে কষ্ট তিনি চাঁদের কিরণের জন্য পেয়েছিলেন, ঠিক ততটাই ভাব জগতে কৃষ্ণকে পেয়ে তিনি আনন্দ ভোগ করছেন। তাই তো তাকে এক স্থানে বলতে শুনি, পাপ সুধাকর, পাপ কোটেশনের মধ্যে লেখো, কোটেশনগুলো দিতে পারলে ভালো নম্বর পাওয়া যাবে। পাপ সুধাকর আলো, পাপ সুধাকর যত দুঃখ দিল, সরি, পাপ সুধাকর যত দুঃখ দিল, পরের লাইনে প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। অর্থাৎ বিরহকাতর অবস্থায় চাঁদের কিরণ তাকে যতটাই ব্যথিত করেছিল, ভাব সম্মেলন পর্যায়ে ভাব জগতে কৃষ্ণের মুখ দেখে ততটাই তিনি আনন্দ পাচ্ছেন। প্যারাগ্রাফ। এই পদেই দেখা যায় যে তিনি অঙ্গীকার করেছেন যে কেউ যদি তাকে আঁচল ভরে, কেউ যদি তাকে আঁচল ভরে মহামূল্যবান সম্পদ দেয়, তৎসত্ত্বেও তিনি আর কৃষ্ণকে ছাড়বেন না, যেতে দেবেন না, ধরে রাখবেন তার অন্তর মাঝারে। কৃষ্ণকে আর ছাড়বেন না, কৃষ্ণকে আর যেতে দেবেন না, ধরে রাখবেন তিনি তার অন্তরের মাঝারে। কারণ কৃষ্ণ যে তার কাছে শীতের বস্ত্রের মতো, গ্রীষ্মের সমীরণের মতো। কারণ কৃষ্ণ যে তার কাছে শীতের বস্ত্রের মতো, কমা, গ্রীষ্মের সমীরণের মতো, বর্ষার ছাতার মতো, এমনকি আকুল দরিয়ায় নৌকার মতো। এই সব কারণে কৃষ্ণকে তিনি আর কাছছাড়া করবেন না। যে আনন্দের অনুভূতি এখন তার মধ্যে হয়েছে, যে আনন্দের অনুভূতি কৃষ্ণকে ভাব জগতে পাওয়ার জন্যে তার হয়েছে, তিনি তার থেকে আর বঞ্চিত কোনোদিনই হতে চান না। প্যারাগ্রাফ। সুতরাং এই পদের প্রায় প্রতিটি পংক্তিতে পংক্তিতে ভাব জগতে কৃষ্ণের সান্নিধ্য পেয়ে রাধার অন্তরে যে আনন্দের আতিশয্য দেখা দিয়েছে, রাধার অন্তরে যে আনন্দের আতিশয্য দেখা দিয়েছে, তাকে অতি সুন্দরভাবে কবি বিদ্যাপতি এখানে ফুটিয়ে তুলেছেন। That's all. ঠিক এইভাবে লিখতে হবে, ঠিক এইভাবে লিখতে হবে। আমার মনে হয় যে এইভাবে যদি লেখো, you will get good marks. বিশেষত ওই কোটেশনগুলো যদি তুলতে পারো, নম্বরের পরিমাণটা কিন্তু বাড়বে। কথাটা বুঝতে পারছো? ওই পদের যে কোটেশনগুলো আমি বললাম, ওগুলো যদি তুলে ধরতে পারো, তাহলে কিন্তু নম্বরের পরিমাণ বাড়বে। ক্লিয়ার? ঠিক এইভাবে তুলে ধরতে হবে। তো দেখো, আজ আমরা তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করলাম, সেটা হচ্ছে রাধার অন্তরে যে আনন্দ দেখা দিয়েছে ভাব জগতে কৃষ্ণকে পাওয়ার পর, সেটাকেই আজকে আমরা ফুটিয়ে তুললাম। তিনি তো আর কোনোদিন কাছাকাছি, মানে দৈহিক দিক দিয়ে কৃষ্ণকে পাননি, যা পেয়েছেন ওই ভাব জগতে। ক্লিয়ার? ভাব জগতেই তিনি কৃষ্ণের সঙ্গে তার মিলন ঘটেছে, তাই তো এর নাম ভাব সম্মেলন।
কেন ভাব সম্মিলন নাম? ভাব জগতে যেহেতু, বাস্তব জগতে মিল হয়নি, আর আসেননি তো কৃষ্ণ আর তার কাছে ফিরে। যখন থেকে তিনি তার কর্মলীলায় মাতলেন, তিনি আর কোনোদিন কিন্তু রাধার কাছে বা ব্রজধামে ফিরে আসেননি। ক্লিয়ার? স্যার, দুটো করে কোশ্চেন একটা ক্লাসে লেখা, তাড়াতাড়ি সিলেবাসটা শেষ হতো না? হ্যাঁ, দেখা যাবে এখন তোদের ঠিকই, কিন্তু সব সময় দুটো করে কোশ্চেন তো তোরা লিখতে পারিস না, সবাই তো পারে না, তোর কথা বলছি না। এই যে আমি এখন লেকচার দিলাম, এটাকেই কজন লিখতে পেরেছে আমার খুব সন্দেহ আছে। I have the every inch of doubt যে সবাই লিখতে পেরেছে কিনা। তার উপর যদি আবার তাড়াতাড়ি করতে যাই তাহলে তো সবাই পারবেই না। ঠিক আছে, এরকম করেই হোক না, হয়ে যাবে। আমাদের আগের বারে কি সিলেবাস শেষ হয়নি বল? আগের বারে তো আমরা সিলেবাস কমপ্লিট করেছিলাম, সিলেবাস হয়ে যাবে শেষ। কিন্তু মুশকিল হচ্ছে তোদের অ্যাটেন্ডেন্সটা তো খুব জরুরি। You do not attend regularly. তোদের সবাই তো আর রেগুলার ক্লাস করিস না, সেটাই তো সবচেয়ে মারাত্মক গণ্ডগোল। অবশ্য জানি তোদের আরও নানা রকম অন্যান্য দিক আছে। এবার ব্রড কোশ্চেন তাই বললাম স্যার। হ্যাঁ, ব্রড কোশ্চেন তো শুধু বাংলায় নয়, সবচেয়ে ভাব ইংরেজির কথা। ইংরেজিতে এক একটা বড় বড় পিস আছে, গদ্যের যে পিস আছে না, গার্ডেন পার্টি বিরাট বড়, সেইগুলো তোদের গার্ডেন পার্টি না কাদের আছে কোন সেমে যেন দেখছিলাম, তোদেরই বোধহয় মনে হয়, খুব বড় বড়। সুতরাং সেগুলোকে করতে গেলে তো ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করতে হবে ক্লাসগুলো। আজকে লিখতে পেরেছিস? হ্যালো নিরুপম, সঞ্চিতাকেও তো আর দেখছি না, কোথায় পালিয়েছে? লিখেছিস? হ্যালো সঞ্চিতা, আনট্রেসড, দেখতেই পাচ্ছি না। সৌমজিৎ তো হ্যাঁ বলছে কিন্তু লিখতে পারেনি নিঃসন্দেহে। হ্যাঁ লিখেছি, হ্যাঁ স্যার, ভেরি গুড। কালকে ক্লাসে দেখবো, দাঁড়া। আছি তো স্যার, সঞ্চিতা, ভেরি গুড। সব লিখতে পেরেছিস? আছি তো স্যার বললে হলো না, লিখতে পেরেছিস? ধরতে হবে তো। ক্লিয়ার? ভেরি গুড, প্রথম থেকেই আছে ও, ভেরি গুড। ঠিক আছে, আজ আমরা এখানে থামি। তো যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। আর যদি এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
এবং প্রত্যেক দিন ক্লাস করো, এটা খুব জরুরি। This is very vital, তা না হলে কিন্তু হবে না। ক্লিয়ার? সুতরাং আজ আমি এখানেই থামবো। Let us stop here today. So good night to all of you.